বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। এটা এমনই একটি গাছ, এই গাছের বশীকরণ বলা হয়, প্রেম গাছ বলা হয়। এই গাছের শিকড় চন্দ্রগ্রহণের সময় যদি কেউ তুলতে পারেন, তুলে যাকে ছুঁয়ে দেবেন সেই আপনার জন্য গোলাম হয়ে যাবে। আপনার মনিব হোক, আপনার বস হোক, আপনার প্রেমিক প্রেমিকার সাথে সাথে বশীকরণ হয়ে যাবে। এই গাছের একটি শিকড় চন্দ্রগ্রহণে তুলবেন। বর্তমান দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি ফেব্রুয়ারি, বর্তমান মার্চ মাস, চোদ্দই মার্চ শুক্রবার দুইটা পঞ্চাশ থেকে ছয়টা পর্যন্ত চন্দ্রগ্রহণ। এই সময়ের ভিতরে এই গাছটি তুলতে হবে। এই গাছ দুই ধরনের, একটি সাদা আর একটি হলো সবুজ। সবুজটা নীলকণ্ঠ, এটার নাম হলো শ্বেত অপরাজিতা। এই শ্বেত অপরাজিতার শিকড়কে আপনাকে নিমন্ত্রণ করতে হবে সাত দিন আগে থেকে। নিমন্ত্রণ করার পরে সাত দিন না পারলে তিন দিন আগে থেকে নিমন্ত্রণ করবেন যে, হে সত্যযুগের গাছ, তুমি কলিযুগে জাগো, যে কাজে লাগাবো তুমি সে কাজেই লাগো। তারপরে কি করবেন, ওই চন্দ্রগ্রহণের সময় যেই ব্যক্তির নাম বলে নিমন্ত্রণ করবেন তার নাম বলে এই গাছের শিকড় দেখেন আছে নিচেই, এই গাছের একটি শিকড় টান মেরে তুলে নেবেন, নিয়ে যাকে বশ করবেন তার গায়ে শিকড়টি ছুঁয়ে দেবেন, সাথে সাথে আপনার গোলাম হয়ে যাবে, সাথে সাথে বশীকরণ হয়ে যাবে এক মিনিটের ভিতরে ইনশাল্লাহ। কিন্তু মানুষ নিয়ম না জানার কারণে কাজ হয় না। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার রায়পুর বাজার।